বন্ধুরা আপনারা দেখতে পারেন এখানের মধ্যে তর্পণ চলে, বারুণী স্নান আইলে এইরকম এখানের মধ্যে অষ্টি। আচ্ছা আচ্ছা, তো অষ্টি বিসর্জন করবাই, ঠিক আছে, যাও যাও। হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পারা প্রচুর মানুষ আজকে আইসুন। তো আপনারা দেখতে পাটা বর্তমানে আমি আছি HDRF, যারা আমরা হাইলাকান্দির যারা মনে করিলেও কেউ জল ডুবি গেলে তারা এখানের মধ্যে আসইন, দায়িত্বত আসইন। তো তারা গাড়িতে আমি বর্তমানে এটা বোর্ডও আছি। তো দেখাই আমি এখানের মধ্যে স্নান করা চলে। আমি আই গেছি বর্তমানে যেটা সিদ্ধেশ্বর কপিলমুনি আশ্রম, বরাকের ঐতিহ্যবাহী যেটা বারুণী স্নান, তো ওখানে আইসি আপনারা সম্পূর্ণভাবে দেখাই। এখানের মধ্যে যজ্ঞ, এখানের মধ্যে আপনারা যারা অস্থি উস্থি দান করেন, এরপরে মাথা মুন্ডন করেন, এরপরে তর্পণ করেন, তো সব কিছু আমি দেখাইমো এই ভিডিওর মাধ্যমে। আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করবা। বর্তমানে আমি ভিতরে যাইমো, সব কিছু দেখাইমো আপনারা। আর এটা হইলো আমরা ফেমাস একটা যেটা সিদ্ধেশ্বর মন্দির, বরাকভ্যালির ফেমাস বারুণী স্নান। হাজার হাজার সব জায়গা থেকে এখানের মধ্যে দর্শনার্থী আইন, এখানের মধ্যে আইয়া সব কিছু মানত পুরা করেন। সব কিছু দেখাইমো, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা। তো বন্ধুরা দেখতে পাড্ডা বর্তমানে বারুণীতে আই গেছি বদরপুর যেটা কপিলমুনি আশ্রম, দেখতে পাড্ডা। তো বন্ধুরা আপনারা দেখতে পাড্ডা হাজার হাজার দর্শনার্থী আইসেন এখানের মধ্যে গঙ্গা স্নান করার লাগি আর গঙ্গার পূজা দেওয়ার লাগি। আপনারা দেখতে পাড্ডা বদরপুর যেটা আমরা মন্দির, সিদ্ধেশ্বর মন্দির। তো আমি গিয়া দেখাইমো, নিচে যাইমো, গিয়া দেখাইমো আপনারা স্নান কিরকম চলে এখানের মধ্যে। এই দেখো শিবলিঙ্গর মধ্যে জল ঢালার পূজা চলে, শিব পূজা আপনারা দেখতে পারা। এখানের মধ্যে মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দেওয়া হয়েছে। এই দেখো পূজা দেওয়া করা চলে। এখানেও দেখতে পারা পূজা দেওয়া চলে।
তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া।
তো এখানেও আপনারা দেখতে পারা যারা সাধুকল সব আছেন এখানের মধ্যে। তো এখানেও আপনারা দেখতে পারেন মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দেওয়ার পূজা চলে বদরপুর যেটা আমরা সিদ্ধেশ্বর মন্দিরে। আপনারা দেখতে পারেন হাজার হাজার দর্শনার্থী এখানের মধ্যে আইসুন। প্রত্যেক বছর এইরকম ভক্তবৃন্দের সমাগম হয়। আর একদিকে লুট চলে, আপনারা দেখতে পারা। তো বন্ধুরা নিচে আমরা গিয়া দেখাইম আপনারা। এখানেও দেখতে পারা হাজার হাজার দর্শনার্থী এইটা পিছনে আপনারা দেখতে পারা প্রচুর ভিড়। এই দেখো মন্দিরের নিচ। চড়ক পূজার আপনারা দেখতে পারা এই জিনিসগুলো বন্ধুরা, আর বেশ দেরি নাই, চড়ক পূজা তো আইজার। এই দেখো এখানের মধ্যে, আর এখানে আপনার বাবা।
হর হর মহাদেব। আপনারা দেখতে পাটা সব সাধু সন্ন্যাসী যারা সব আছেন এখানের মধ্যে আপনারা বুয়াত। হর হর মহাদেব। কই থেকে আইছেন আপনি?
ধর্মনগর।
ধর্মনগর। আচ্ছা, প্রত্যেক বছর আইনি এখানে আমরা বারুণী?
না, আমি তো আজ 2 বছর।
প্রথম নি? 2 বছর হয়েছে। আচ্ছা, তো ধর্মনগর থেকে আইছেন, আপনারা দেখতে পাটা সব কিছু এখানে আছে। তো তার কাছে আইলে আপনারা টিকা উকা লাগাইতে পারবা, এখানের মধ্যে আছে সব কিছু। আপনি কই থেকে আইছেন বাবাজি?
কদমতলা, ধর্মনগর কদমতলা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো ওই বাসি দিন আইয়া আপনারা পাইলাম দেখতে পাটা চশমালা বাবাজি আমরা। হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু কৈলাসপতি বাবা।
তো আপনি চশমা লাগাইলে আপনার একটু রাজটা হইন না, চশমা লাগাইলে কেটে লাগি?
আমার চশমাতে লাগাইছি, আমার একটা চোখ অপারেশনের লাগে, এর কারণে লাগাইছি আর কি।
ও আচ্ছা, না জেসাই দেখলে কইব না চশমালা বাবাজি কইন না নে।
তো ওইটাও চশমালা বাবাজি কইন, আমরা খাস বাবাও কইন, আমরা খাসের উপরে আসন করিয়া বই।
আচ্ছা আচ্ছা
তো এইখানে আনন্দ দিতাম আই মানুষের বারুণী মেলা বা অন্য অন্য মেলা, কুম্ভ মেলা, বিভিন্ন মেলাতে আমরা যাই, কার্চি মেলা, বিভিন্ন মেলাতে আমরা ত্রিপুরা রাজ্যে বা ত্রিপুরার বাইরেও আমরা মেলাতে যাই।
আচ্ছা আচ্ছা।
এই তো লোকের আনন্দ সমাগম দেখি আনন্দ পাই আমরা। এই আপনারা নিউজেও আমরা যাই, মানুষের শুনিয়াও আনন্দ পায়, দেখিয়াও আনন্দ পায়। এর কারণে আর কি আমরা বারুণী এখানে একটা পুণ্য তীর্থস্থান, এখানে পিতৃপুরুষের পিণ্ডদানও হয় এই তিথিতে মধুকৃষ্ণ ত্রয়োদশী। এই
আমি আই গেছি মন্দিরও, সিদ্ধেশ্বর মন্দিরও আপনারা দেখতে পারেন। আমি দেখাইলাম আপনারা এখানের মধ্যে বরাকভ্যালি সব জায়গা থেকে মানুষ আইসুন। বারুণী যেটা স্নান বছর একবার হয় বারুণী স্নান। এখানের মধ্যে যারা তর্পণ কর্পণ সব কিছু করেন, স্নান করেন, আর যারা অস্থি অস্থি দান করেন। তো দেখাইলাম আপনারা, এখন নিচে যাইমো গিয়া আমি সব কিছু দেখাইমো। দশ সাইড দিকে স্নান করা চলে, আর একদিকে মেলা বইছে, মেলা আমি দেখাইলাম আপনারা। লগে আছে আমরা সম্রাট, সম্রাটও হয়েছে। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা যাতে মানুষে দেখতে পারেন বরাকভ্যালির ঐতিহ্যবাহী যেটা বারুণী মেলা আজকে চলের। মন্দিরের সাইড দিকে এইরকম আমরা সন্ন্যাসী যারা সাধু উধু সব কিছু এখানের মধ্যে বোয়াত আছেন। আর আপনারা দেখতে পারেন মন্দিরের প্রাঙ্গণের ভিতরে হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম আপনারা দেখতে পারেন সিদ্ধেশ্বর যেটা মন্দিরও। এই দেখো প্রচুর মানুষ, আপনারা দেখতে পারেন প্রচুর লম্বা লাইন, এই দেখো কত লম্বা লাইন। এখানে আপনারা দেখতে পারেন হাজার হাজার দর্শনার্থীর ভক্তর ভিড়, এই লম্বা লাইন নিচে লম্বা লাগি প্রচুর মানুষ আইছেন।
তো দেখতে পাটা এখানের মধ্যে বারুণী স্নান চলে, হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম। আর এবার জল তো শুকাই গেছে, এই দেখো জল, নদীর জল শুকাই গেছে, এদিকেও স্নান চলের। তো নিচে গিয়ে আমি দেখাইমু আপনারা। বন্ধুরা আপনারা দেখতে পাটা এখানের মধ্যে তর্পণ চলে। বারুণী স্নান আইলে এইরকম এখানের মধ্যে যারা যারা তর্পণ করার ইচ্ছা হয় আপনারা এখানেও করতে পারেন। বরাকের ঐতিহ্যবাহী যেটা আমরা বারুণী স্নান, এখানের মধ্যে স্নান করার আগে তর্পণ চলে। এই দেখো কিরকম তর্পণ করডা, তারা দুই ভাই মনে হয়, ভাই নেন।
এটা আমার ছেলে,
ও আচ্ছা, দুইজনে দুইজনে তর্পণ করডা।
দুইজনে
এই তো তর্পণ কিভাবে হয় আপনারা দেখুন। তো এখানের মধ্যে পুরোহিত মশাইও আছেন, তর্পণ চলের, তর্পণ করা চলের। এখানের মধ্যে যারা যারা স্নান করডা স্নান করিলিতরা, আর এদিকে তর্পণ চলের। এখানে আমরা মধ্যে পুরোহিত মশাই আছেন, দুইজন আছেন। এই দেখো। তো এখানে আপনারা দেখতে পারেন যারা চুল মানত থাকে এখানের মধ্যে চুল মুড়াইয়া স্নান করা হয়। না নি, ঠিক না নি? আপনার মানুষ আসলো নি? আচ্ছা আচ্ছা,
মানুষ না, আমরা বাবার অস্ট্রেলিয়া আইছি।
আচ্ছা, কই থেকে গেছেন আপনি?
আমরা লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাটা যেটা বরাকের ঐতিহ্যবাহী বারুণী স্নানও এইরকম এখানের মধ্যে সব কিছু হয়। আর তর্পণ থেকে লইয়া সব কিছু, চুল উল কাটা উঠা থেকে লইয়া, এই দেখো। এরপরে তারা স্নান করবা এখানের মধ্যে। তো আপনারা দেখতে পাটা বর্তমানে আমি আছি HDRF, যারা আমরা হাইলাকান্দির যারা মন করিলেও কেউ জল ডুবি গেলে তারা এখানের মধ্যে আসইন, দায়িত্বত আসইন। তো তারা গাড়িতে আমি বর্তমানে এটা বোর্ডও আছি। তো দেখাই আমি এখানের মধ্যে স্নান করা চলে, বারুণী যেটা ঐতিহ্যবাহী বারুণী স্নান, এই দেখো চলে। হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাটা এখানের মধ্যে স্নান করা চলে। এইবারও যেটা বদরপুর ঘাটর এখানের মধ্যে স্নান করা চলে, আর হোপারেও চলে, আপনারা দেখাইলাম। এই দেখো প্রচুর মানুষ আইসুন বরাকভ্যালির অন্য অন্য জায়গার থেকে। এই দেখো বাইরে জায়গার থেকে আইসুন এখানের মধ্যে স্নান করার লাগি। এই দেখো প্রচুর মানুষ। আপনারা দেখতে পাটা HDRF যারা আমরা স্যার, তারা আমরা হাইলাকান্দির, তারা আমার গাড়ি তারা উঠাইছেন। তো আমি দেখাইমু আপনারা বরাকের স্নান চলে, বারুণীর স্নান। নামি গেছেন নানি দাদা? ঠিক আছে। তো এই দেখো স্নান করা চলে। তো এখানে আপনারা দেখতে পাটা স্নান করা চলে, হাজার হাজার দর্শনার্থী আছেন। তো দেখাইলাম আপনারা, এই দেখো কিরকম। জয় শিব শম্ভু।
হর হর মহাদেব। এই দেখো হাজার হাজার দর্শনার্থী এখানের মধ্যে প্রত্যেক বছর বারুণীত স্নান করা তাই স্নান করা চলে, আপনারা দেখতে পাটা যেটা বারুণী স্নান এখানের মধ্যে চলে বদরপুর ঘাট, আপনারা দেখতে পাটা। তো এখানে আপনারা দেখতে পারেন আমরা ছোট ভাই ফাইলিছি, আমরা টাউন হাইলাকান্দি থেকে আইছি। ভিডিও দেখো নি তুমি আমার? আচ্ছা ঠিক আছে, আজকে দেখিও। হ্যাঁ ঠিক আছে, হইব। পূজা শেষ নি? স্নান করছো নি তুমি? স্নান করা শেষ নি? ও হো ঠিক আছে। কটার সময় আইলা? সকাল টাইমে নি? ও হো দাঁড়াও তাড়াতাড়ি উঠাই। শেষ নি? শেষ। কটার সময় আইলা সকাল টাইমে?
8টার সময় আইছি আমরা।
8টা 8টার সময়। স্নান এখন ঘরে যাই কিনা নি? ঠিক আছে ঠিক আছে, যাই। ও এখন আইছেন নি? আচ্ছা আচ্ছা, স্নান করবা নি? আচ্ছা এখন আইছেন না নি দিদি? ঠিক আছে ঠিক আছে, যাইন যাইন। আর লগর পাইটি কই আইছেন না নি? ঠিক আছে যাই। ভিডিও দেখিও কি আজকে? আমরা ইনো হাইলাকান্দির বাইরে পাইলাম, স্নান শেষ নি বা?
ও ভাই শেষ।
এখন কই করে যাবো হয়তো?
ও লুট ধরলাম মনে
আচ্ছা লুটোর বসাত পাইলিছো নি?
পাইছি।
আচ্ছা ঠিক আছে,
বান্ধব আরো রইছে, তারাও কাইলে সব একলগে যাইমু।
ঠিক আছে ঠিক আছে, ভিডিও দেখিও। আমি সকাল 7টা উঠাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে।